আমি কিন্তু তোর কাছে ইঞ্জেকশন দিতে নিয়ে যাবো।
তাই যে এরকম করে নিয়ে এসেছি, এখন খাবে, খেতে থাকে, জল খেতে থাকে। হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো চলো।
ও
দুটোই একসাথে নিয়ে নিল।
কি রে, গুড মর্নিং রিত। কি ব্যাপার, ঘুম থেকে উঠে একটা সুন্দর মিষ্টি করে হাসি দেয় কি? এখন সব বোঝে, খালি মোবাইলের দিকে তাকিয়ে থাকে আর এরম এরম করে নিতে চায়। হ্যাঁ কি, ওরে বাবা, এখন এমন একটা ওয়েদার, হ্যাঁ ফ্যান আসতে দিলে ঘেমে যাচ্ছে, ফ্যান জোরে দিলে বেশি হাওয়া হয়ে যাচ্ছে, উফ কি যে সমস্যা।
ঝুঁকে দেখছে পাখিগুলো কি করছে, খুব ভালোবাসে পাখিগুলো খাচ্ছে। হ্যাঁ ও একদম তাকিয়ে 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 দেখতেই থাকে কি করে পাখিগুলো। আজকে ভালো রোদ্দুর উঠেছে, একটু রোদ্দুর খেয়ে নি, এখন রোদ্দুর খেতে হবে ডেলি। হ্যাঁ তাই তো, একটু রোদ্দুর খেয়ে নি, এখন রোদ্দুর খেতে হবে সকালে।
মালিশ করে দাও, মালিশ করে দাও, মালিশ করে দাও, মালিশ করে দাও।
বাবাকে দেখেই খালি কান্নাকাটি হচ্ছে, বাবার কাছে যাবে।
আমি কিন্তু তোর কাছে ইঞ্জেকশন দিতে নিয়ে যাবো।
আজকে ভ্যাকসিন। বাহ, তেল মালিশ করবে না, স্নান করে নাও, স্নান করিয়ে নিয়ে যাবো। এখন বাবার ভক্ত হয়েছে, বাবাকে দেখলেই একদম খুব একদম কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করতে থাকে। কি রে, আজকে তো ঘুম থেকে উঠছিলি না, এত দেরিতে উঠলি, তারপরে এখন তেল মালিশ করছিস না? হ্যাঁ এখন কাঁদছে এখন। কি হলো, আজকে তাড়াতাড়ি তেল মালিশ করে স্নান করতে হবে।
গান চালাবো, তুমি শো, তুমি তেল মালিশ করো, যেতে হবে আমাদের।
হুম, কি হলো? ওই ওই এই দেখো, এই দেখো, এই দেখো, ধরে আছি এখন, ধরে থাকতে হয়, এরকম করে ধরে থাকতে হয়।
ধর দাঁড়া, আমি গানটা চালাই।
ও বাবারে, গান চালিয়ে তেল মালিশ করা হবে তোর?
হ্যাঁ গান চালাবো বাবা।
হ্যাঁ করে বাবার দিকে তাকিয়ে থাকে। ওই এখন খালি উল্টে যায়, খালি উল্টে যায়, উফ কতবার যে উল্টে যায় রে।
ওই দেখ
সকালবেলা রিতকে আজকে কলা দেবো। হ্যাঁ, কলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এটা মালভোগ কলা, মালভোগ কলাই দিচ্ছি ওকে। তো আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই এতটাই নিয়ে নিয়েছি, নিয়ে স্ম্যাশ করে ওকে খাওয়াবো।
হ্যাঁ পাখি ধরবে, হ্যাঁ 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 পাখি ধরবে রে। এই যে এই যে খুব আনন্দ পায়, খুব আনন্দ পায়। এই যে কলাটা এই যে এরকম করে নিয়ে এসেছি, এখন খাবে, খায় কলা। সকালবেলায় যে এটা দেবো, কলার পিউরি। অনেক দিন ধরে নজর ছিল, এই যে আজকে পাখির খাঁচা একদম খপ করে এরকম করে হাত দিয়ে দিয়েছি, এই যে হাত ধোয়াতে নিয়ে গেছে। উফ, এখন এত জিনিসপত্র ধরে। হুম, এই নাও।
কি খাচ্ছ? হ্যাঁ, ব্যানানা খাচ্ছ? নাও নাও নাও। রিতের সকালে খাওয়া হয়ে গেছে, তেল মালিশ হয়ে গেছে, তো আমি এই যে ব্রেকফাস্ট করে নেবো, নিয়ে ওকে স্নান করাবো। ওই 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 ওই, হ্যাঁ, জলে নামলেই একদম হাসি বেরোয়, জলে নামলেই হাসি বেরোয়। দিদি হ্যাঁ একটু ওপর থেকে জল দে, ওই যে শাওয়ার শাওয়ার।
এখানে
কি আনন্দ, খেতে থাকে, জল খেতে থাকে, কি আনন্দ, হাসি দেখো। এই যে এই যে এই যে আমার রিতের অবস্থা, কঞ্চে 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 খালি কঞ্চে কঞ্চে। এই যে রিতের অবস্থা দেখো, এই যে আর পারছে না এখন। চলো চলো খেয়ে ঘুমাবো, চলো। একটা লম্বা ঘুম দিয়ে উঠেছেন, কাঁদছিল, তারপরে বাবা সামলে নিয়েছে। এখন আমরা যাব। এই যে এই যে রেডি হয়ে গেছে, হ্যাঁ না তালো তালো, এই যে দিয়ে দিলাম।
দেড়টার সময় বন্ধ না একটার সময়?
সাড়ে বারোটা একটা রাখলেই উল্টে যায় খালি। বাবা চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে। এই যে বাইরে ভীষণ রোদ্দুর, খুবই রোদ। এই যে আরেকজন দেখে নিচ্ছে। কোনো রকমের স্নান টান করে হাতে রেডি হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে আজকে।
রিতকে শুরুতে যে ভ্যাকসিনগুলো দিয়েছিলাম সেগুলো সবই কলকাতায় দিয়েছিলাম, তখন তো কলকাতায় থাকতাম। তো ফার্স্ট ভ্যাকসিনে তো ভীষণ জ্বর এসেছিলো, হ্যাঁ তিন দিন মতো জ্বর ছিল। তারপরের ভ্যাকসিনগুলো তো অল্প অল্প জ্বর এসেছিলো। তো এটা অনেক দিন পর আবার এই ভ্যাকসিনটা দিচ্ছি। হ্যাঁ, এটা ছয় মাস কমপ্লিট হয়ে যাওয়ার পরই দিতে হবে, সাত মাসে তো পড়ে গেল রিত, তো এখন দিচ্ছি, দিতে এলাম।
চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটি এবার পার্ক করবো। যে এখানে এখানে দিতে আসলাম প্রথম।
এ
আসতে
পায়ে দেবে?
এই
হুম। এই যে এই যে এই যে, এদিকে তাকা, এদিকে তাকা।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে, হয়ে গেছে,
এ এই এ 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
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। একটা দিল টাইফয়েড না, একটা টাইফয়েডের একটা ফ্লুয়ের, দুটোই একসাথে নিয়ে নিল। ছ মাস হলে কমপ্লিট হলে এটা হচ্ছে দেওয়া যাবে। তো এটা কিন্তু সরকারি না, এটা হচ্ছে প্রাইভেট। ছ মাস হয়ে গেলে এটা দেওয়া যাবে। হ্যাঁ, আর হচ্ছে এটাতে বললো জ্বর আসে না, তো দুটোই দিয়ে দিলাম। মুখটা একটু বিগড়ে গেছে। যে বাই।
আর দুটো মিলে খরচ পড়ে গেছে আমাদের সতেরোশো মতন।
এই যে চলে এসেছি। আর কাঁদেনি, ওই যখন দেয় তখনই যা অল্প কাঁদে, তারপর আর কাঁদে না। এই যে লাল হয়ে গেছে, এই যে একটা একটা করেও দেওয়া যেত, তো দুটোই আমরা দিয়ে দিলাম। হুম, আবার দেখা যাক, বললো তো জ্বর আসবে না, দেখা যাক কি হয়, কিন্তু ফুলতে পারে। ওরে বাবারে, ওরে বাবারে, যখন দেয় না তখনই যা একটু কাঁদে, তাও শুয়ে থাকলে বেশি কাঁদে, তো ওঠালে আবার ঠিক হয়ে যায়, যেমনি ওঠালাম অমনি ঠিক হয়ে গেছে। এই দেখো রিত একা একাই চিরুনি দিয়ে মাথা আঁচড়াবে। আঁচড়াও আঁচড়াও, চিরুনি দিয়ে মাথা আঁচড়াও। এই এই না না না, চিরুনি দিয়ে এই যে এরকম করে মাথা আঁচড়াতে হয়। আঁচড়াও আঁচড়াও, একা একাই আঁচড়াও আঁচড়াও, চিরুনি দিয়ে মাথা আঁচড়াও আঁচড়াবে। দুষ্টু বুদ্ধি, একদম দুষ্টু বুদ্ধি হয়ে গেছে খুব। কি করছিস? খালি উল্টে যায়, খালি উল্টে যায়, হামাগুড়িও তাড়াতাড়ি দেবে।
কিন্তু দেখো না, চুলও শুকানোর টাইম পাইনি, কোনো রকমে তাড়াতাড়ি করে মানে স্নান করে বেরিয়ে কাপড় জামাগুলোও মেলতে পারিনি, রিতের জামা কাপড়গুলো সেগুলো মেলবো। হ্যাঁ, সাড়ে বারোটায় যেতে হতো, তো আমরা একটু দেরি করেছি, একটু দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি এমনি হয়ে গেছে, যেই হয়ে গেল। হ্যাঁ, দিয়ে চলে আসলাম। এখন দেখি যাই আগে জামা কাপড়গুলো মেলবো, সৌম্য আসবে, আজকে তো ছুটি। এই দেখো, হ্যাঁ ওকে দেখি, ওকে নিয়ে ওপরে যাই।
এই দেখো উল্টে গেছে। হ্যাঁ, তোর ব্যথা মনে হয় এখনও লাগছে না, নাহলে উল্টে যেরকম করতে পারে জানি না, দেখতে হবে। এই দেখো টানা টানি শুরু হয়ে যায়, সমস্ত জিনিস খালি টানাটানি আর মুখে দেওয়া খালি, এখন এরকম হয়ে গেছে। ওই ও বের করাও হয়ে গেছে, বাবা বের করছে। এই যে এই যে এরকম চেষ্টা হচ্ছে, পেছনটা অল্প অল্প উঁচু করছে, করে করে সামনে যাওয়ার চেষ্টা করছে। চলো উপরে চলো।
এই প্রথম জল খাওয়াচ্ছি, খেয়ে বুড়ো কুচকাচ্ছিল সে কি রে, এখানে দুধ খেত, এটা কি খাচ্ছে? হুম, আস্তে আস্তে অল্প অল্প করে জল স্টার্ট করতে হবে। খাও জল খাও, খাও জল খাও।
দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলে আমি আর সৌম্য একটু বেরোবো ভাবছি।
রিতকে ছেড়ে আসাও টেনশনের। একটু শপিং করতে এসেছি, জানি না কতটা কি করতে পারবো, দেখা যাক, তাড়াতাড়ি করছি। ওর জ্বর তো আসেনি, দেখা যাক। অনেক কিছু খুলেছে, জাস্ট জাম্পিং, প্রচুর কিছু আছে, তো কত কিছু খুলে গেছে সিটি সেন্টারে, কত কিছু খুলে গেছে, অনেক বছর পর আসলাম।
কত লোক রে, সবাই চলে আসে সিটি সেন্টারে। ম্যাক্সে ঢুকি, ম্যাক্সটা ভালোই লাগে।
রিতের ছয় মাস হওয়ার আগে থেকে রিতের সলিডটা স্টার্ট করে দিয়েছিলাম, তো এরকম একটা ভিডিও দেওয়া আছে যে ফার্স্টে কী সলিডে স্টার্ট করেছিলাম, তো সেটা দেখে নিতে পারো।
দুটো নিলে আবার দুটো অফ হয়ে যাবে।
তো এখনও ওর সাত মাস রানিং, তো ওর ফলটাই স্টার্ট করেছি। হ্যাঁ, তো কলা খাচ্ছে, খুব ভালো খায়। তো এখনও ও দুধের ওপরেই ডিপেন্ডেন্ট, সেই জন্য ওকে ছেড়ে আসাটা একটু চাপের হয়ে যায়। তো আজকে অনেক দিন পর এসছি। এই দেখো না, আমার জন্য একটা শু নেব, নিজের জন্য তো ভাবাই হয় না। আর এই যে রিতের মোজা নিয়ে নেব, এখন ঠান্ডা ঠান্ডা আস্তে আস্তে পড়ছে, এখন মোজা পরতে হবে।
বাচ্চাদের মোজা আছে পেলে বারো থেকে চব্বিশ মাসে
আমার তো তোর এই সাইজগুলোই ঠিক হবে।
একটু বড় বড়ই নেই। এই যে ভীষণ কান্নাকাটি করছে, তারপর একটু দুধ খেয়ে শান্ত হলো। কতক্ষণ পর দেখে এখন হাসি ফুটেছে।
হয়ে গেল খাওয়া।
হুম, হয়ে গেল। এই যে ব্যথা ট্যাথা কিচ্ছু নেই, একদম লাফাচ্ছে। এই যে এখন খেলছে। এই দেখো আওয়াজ কি।
পড়াশোনা করবে না?
চলো এখন না নিয়ে গেলে না একটা চিন্তা থাকে যে আসতে হবে তাড়াতাড়ি, নিয়ে গেলে শান্তি। না এই যে এই যে খালি উল্টে যাবে, এটা চাপা পড়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, এক একাই সোজা হচ্ছে, এক একাই উল্টো হয়ে যাচ্ছে। চলো কি করবে? হুম।